আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। হাদি হত্যার বিচার দাবি শাহবাগ ব্লকেট ইনকিলাব মঞ্চের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুক্রবার বাদ জুমা বিক্ষোভ মিছিল করে ঢাবি শাখা ইনকিলাব মঞ্চ। পরে মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে চারপাশে রাস্তা ব্লকেট করে সংগঠনটির নেতাকর্মীরা। এতে মোড়ের চারপাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। প্রতিবেদন লেখা পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছিল ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এরপর জানাবো জিয়া উদ্যান এবং জাতীয় স্মৃতিসৌধ ঢাকা আরিচা মহাসড়কে বিজিবি মোতায়েন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষার্থে জিয়া উদ্যান এবং সাভার জাতীয় স্মৃতিসৌধ সহ ঢাকা আরিচা মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট পর্যাপ্ত সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ 26শে ডিসেম্বর এসব স্থানে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আসার কথা ছিল, এজন্য এখানে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে আগে থাকতেই মোতায়েন করা হয়েছে। এদিকে পাকিস্তানের জাতীয় সম্পাদক ডনের নিবন্ধ ঢাকা দিল্লি সম্পর্ককে টানাপোড়েনের প্রধান কারণ ভারতের দাদাগিরি এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ। Bangladesh এবং ভারত সম্পর্কে টানাপোড়েন নতুন মোড় নিয়েছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড, বাংলাদেশি কূটনৈতিক মিশনে হামলা ও উভয় দেশের হাইকমিশনারকে পাল্টাপাল্টি তলব সব মিলে দুই দেশের মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা বাড়ছে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডনের সম্পাদকীয় বলছে, দিল্লির বড় ভাই সুলভ ঔদ্ধত্যপূর্ণ আচরণ সমস্যার প্রধান কারণ। দক্ষিণ এশিয়ায় শান্তি চাইলে সবাইকে একে অন্যের সার্বভৌমত্ব মেনে চলতে হবে। এবারে জানাবো মাইলস্টোন ট্র্যাজেডি সহ ভয়াবহ ১৩টি বিমান দুর্ঘটনায় প্রাণ গেছে কমপক্ষে ৪৭০ জনের। চলতি বছর বৈশ্বিক বিমান দুর্ঘটনা ভয়াবহ ইতিহাসের এক গভীর ক্ষতচিহ্ন রেখে যাচ্ছে। বছরজুড়ে Bangladesh ও বিশ্বের বিভিন্ন দেশে সংঘটিত ভয়াবহ ১৩টি বড় বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে কমপক্ষে ৪৭০ জনের বেশি মানুষ। এসব দুর্ঘটনার মধ্যে যাত্রীবাহী বিমান, কার্গো উড়োজাহাজ, সামরিক হেলিকপ্টার, প্রশিক্ষণ ও যুদ্ধ বিমান সবই রয়েছে। বিষয় খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন, যেখানে রয়েছে Bangladesh এর মাইলস্টোনে বিমান হামলার মতো একটি ভয়াবহ ঘটনা।
এবং সর্বশেষ জানাবো, তাজমহল আগে মন্দির ছিল, উগ্র দাবি ভারতীয় মন্ত্রীর। বিশ্বের অন্যতম বিস্ময়কর স্থাপনা তাজমহল নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করেছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে এবার দাবি করেছে ভারতের এক মন্ত্রী। তিনি বিজেপির জ্যেষ্ঠ নেতা কৈলাস বিজয়বর্গীয়। তিনি ভারতের মধ্যপ্রদেশের নগর প্রশাসন মন্ত্রী। তিনি বলেছেন, ভারতে যে তাজমহল রয়েছে সেই তাজমহল নাকি ভারতের আগে নাকি মন্দির ছিল, সেখানে মুসলিমরা জোর করে তাজমহল তৈরি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। হাদি হত্যার বিচারের দাবি শাহবাগ ব্লকেট ইনকিলাব মঞ্চের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র জামে মসজিদ থেকে শুক্রবার বাদ জুমা বিক্ষোভ মিছিল করে ঢাবি শাখা ইনকিলাব মঞ্চ। পরে মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে চারপাশের রাস্তা ব্লকেট করে সংগঠনটির নেতাকর্মীরা। এতে মোড়ের চারপাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। প্রতিবেদন লেখা পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছিল ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। এর আগে বৃহস্পতিবার রাতে ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বাদ জুমা বিক্ষোভ কর্মসূচির ঘোষণা করা হয়। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে, শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত সরকার সেই খুনিকে আটক করতে পারেনি কিংবা খুনির বিষয়ে আমাদেরকে কোনো তথ্যই দিতে পারেনি। সরকারের এই ধরনের ব্যর্থতার দায়ভার সরকারকেই নিতে হবে। কোনোভাবে আমরা এসব দায়ভার নেব না। শরীফ ওসমান হাদি তিনি Bangladesh এর কোটি মানুষের হৃদয় রয়েছেন। শরীফ ওসমান হাদিকে যারা হত্যা করেছে তারা Bangladesh এর চিরশত্রু। এসব শত্রুদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না এবং পুরো বিষয়গুলোকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এজন্য দেশের অভ্যন্তরে যারা এই ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় এদের ব্যাপারটি নিয়ে কাজ করতে হবে এবং কেউ যেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মতো এই ধরনের হত্যাকাণ্ডের ঘটনার শিকার না হয় সেই ব্যাপারটি নিয়ে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে। জিয়া উদ্যান এবং জাতীয় স্মৃতিসৌধসহ ঢাকা আরিচা মহাসড়কে বিজিবি মোতায়েন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগমন উপলক্ষে আইনশৃঙ্খলা রক্ষার্থে জিয়া উদ্যান এবং সাভার জাতীয় স্মৃতিসৌধসহ ঢাকা আরিচা মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্টে পর্যাপ্ত সংখ্যক বিজিবি মোতায়েন করা হয়েছে। আজ এসব স্থানে বিজিবির উপস্থিতি দেখা গেছে। আজ বাদ জুম্মা দুপুর ২টার দিকে ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন তারেক রহমান। পরে সাভার জাতীয় স্মৃতিসৌধে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন তিনি। এর আগে দীর্ঘ 17 বছর পর বৃহস্পতিবার 25শে ডিসেম্বর দুপুরে তারেক রহমান লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি এবং সেখানে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তবে অনেকেই দুঃখজনকভাবে একটি কথা বলেছে, সেটি হচ্ছে তারেক রহমান যে দেশে ফেরত আসলেন তিনি একবারও শেখ হাসিনা বা আওয়ামী লীগের সম্পর্কে কোনো কথাই বলেননি। এমনিতেই ভারতের একটি পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকায় লেখা হয়েছে, ভারতের উপরে ভর করে ভারতের সঙ্গে সমঝোতা করে দেশে ফিরে এসেছেন তারেক রহমান। তখন থেকেই Bangladesh এর কিছু প্রবাসী ইউটিউবার তারা দাবি করছে তারেক রহমান নাকি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিনি তিনটি চুক্তি করে Bangladesh এ ফেরত এসেছেন। এর মধ্যে একটি চুক্তি হচ্ছে তিনি ভারতের বিরুদ্ধে কোনো নিরাপত্তায় ক্ষতি হয় এমন কোনো কাজ করবেন না এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন। আরেকটি কথা হচ্ছে Bangladesh জামাত ইসলামের বিরুদ্ধে তিনি নাকি কাজ করবেন ইত্যাদি নানা রকম কথা শোনা যাচ্ছে। তবে আসলে Bangladesh এর কোনো পত্রপত্রিকায় নিয়ে কোনো তথ্য জানায়নি। সুতরাং এখনও এসব বিষয় নিয়ে স্পষ্টভাবে কোনো কিছুই বলা যাচ্ছে না আসলে নতুন করে কি হবে কিংবা তারেক রহমান আদতে তিনি কি করেছেন সে বিষয়টি এখনও স্পষ্টভাবে জানা যায়নি। ঢাকা দিল্লির সম্পর্কে টানাপোড়েনের প্রধান কারণ ভারতের বড় ভাই সুলভ ঔদ্ধত্যপূর্ণ আচরণ, দ্য ডনের সম্পাদকীয়। Bangladesh এবং ভারতের টানাপোড়েন নতুন মোড় নিয়েছে। সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড, বাংলাদেশি কূটনৈতিক মিশনে হামলা এবং উভয় দেশের হাই কমিশনারকে পাল্টাপাল্টি তলব সব মিলিয়ে দুই দেশের মধ্যে অবিশ্বাস এবং উত্তেজনা বাড়ছে। পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য ডনের সম্পাদকীয়তে বলছে, দিল্লির বড় ভাই সুলভ ঔদ্ধত্যপূর্ণ আচরণ সমস্যার প্রধান কারণ। দক্ষিণ এশিয়ায় শান্তি চাইলে সবাইকে একে অন্যের সার্বভৌমত্বকে মেনে চলতে হবে। সম্পাদকীয়তে আরও বলা হয়েছে, Bangladesh ও ভারতের সম্পর্ক এখন মারাত্মক অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। বিশেষ করে প্রখ্যাত ছাত্রনেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর তার সমর্থকরা দাবি করেছেন ভারতের ইন্ধনেই তাকে হত্যা করা হয়েছে। পরে চলতি সপ্তাহের শুরুর দিকে দিল্লিতে একদল হিন্দুত্ববাদী উগ্রপন্থী Bangladesh হাইকমিশনে হামলার চেষ্টা করে। ভারতে আরও কয়েকটি শহরে বাংলাদেশি কূটনৈতিক মিশনের উপর হামলার খবরও পাওয়া গেছে এবং Bangladesh এ এক হিন্দুকে গণপিটুনি দিয়ে তারপর পুড়িয়ে হত্যার একটি ঘটনা ঘটেছে। পাশাপাশি ভারতে বাংলাদেশি হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে হত্যার হুমকি দিয়েছে ভারতের হিন্দুত্ববাদীরা। এসব সমস্যা মূলত এক এক করে সামনে আসার পরই Bangladesh ভারতের মধ্যে সম্পর্ক আরও খারাপ পরিস্থিতির দিকে এগিয়ে যায় এবং এ বিষয়গুলো সামনে আসার পরই সবাই আরও বেশি সতর্ক হয়ে পড়েছে।
মাইলস্টোন ট্র্যাজেডি সহ ভয়াবহ ১৩ বিমান দুর্ঘটনায় প্রাণ গেছে কমপক্ষে ৪৭০ জনের। চলতি বছর বৈশ্বিক বিমান চলাচলের ইতিহাসে এক গভীর ক্ষতচিহ্ন রেখে যাচ্ছে। বছর জুড়ে Bangladesh ও বিশ্বের বিভিন্ন দেশে সংঘটিত ভয়াবহ ১৩টি বড় বিমান দুর্ঘটনায় প্রায় প্রাণ হারিয়েছে ৪৭০ জনের বেশি মানুষ। এসব দুর্ঘটনার মধ্যে যাত্রীবাহী বিমান, কার্গো, উড়োজাহাজ, সামরিক হেলিকপ্টার, প্রশিক্ষণ যুদ্ধ বিমান সহ প্রায় সব ধরনের বিমানই রয়েছে। ধারাবাহিক এসব প্রাণঘাতী ঘটনা বিশ্বজুড়ে বিমান নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ ও প্রশ্নের জন্ম দিয়েছে। বছরের সবচেয়ে বড় দুর্ঘটনার ঘটনা ঘটে ১২ জুন ভারতে, যখন এয়ার ইন্ডিয়ার বোয়িং 787-8 ড্রিমলাইনার ফ্লাইটটি ১৭১ আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড্ডয়নের এক মিনিটের মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে একটি মেডিকেল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছড়ে পড়ে। এতে উড়োজাহাজে ২৪২ জন আরোহীর মধ্যে ২৪১ জনই মারা যায়। পাশাপাশি ভূমিতে থাকা ১৯ জন প্রাণ হারায়। এই দুর্ঘটনাকে ২০২০ সালের দশকের সবথেকে ভয়াবহ বিমান দুর্ঘটনার ঘটনা বলা হচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনের বাইরেও Bangladesh এ ২০২৫ সালে একটি ভয়াবহ বিমান ট্র্যাজেডি প্রত্যক্ষদর্শী হয়েছে। ঢাকা উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি ভয়াবহ Bangladesh বিমান বাহিনীর দুর্ঘটনায় বিধ্বস্তের ঘটনা দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। ক্লাস চলাকালীন সময়ে সংঘটিত এই দুর্ঘটনার প্রথমে হতাহতের সংখ্যা কম থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে হাসপাতালে চিকিৎসাধীন একের পর এক শিক্ষার্থী আহত হয় এবং এই আহত হওয়ার ঘটনা ঘটে এবং পুরো দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি ছড়িয়ে পড়ে। তখন শিক্ষার্থীরা সেখানে বিক্ষোভ করতে থাকেন এবং সবাই আরও বেশি সতর্কতামূলক অবস্থানে থাকার কথা বলেন এবং শেষ পর্যন্ত এসব বিষয়গুলোকে দেখা হচ্ছে।